এই মুহূর্তে যদি তোমার বুকের ভেতর অদ্ভুত এক নীরবতা কাজ করে, যেন চারপাশের শব্দগুলো একটু দূরে সরে গেছে আর ভেতরের কণ্ঠটা হঠাৎ পরিষ্কার শোনা যাচ্ছে, তাহলে জেনে রাখো পবিত্র শক্তি ডেকেছে, তোমার অনুরোধ গৃহীত হয়েছে। আর এই গ্রহণ মানে কোনো হঠাৎ ঘটনা নয়, কোনো চাপও নয়, বরং এমন এক প্রস্তুতির ইঙ্গিত যা তোমাকে তোমার নিজের শক্তির সাথে মুখোমুখি হতে সাহায্য করবে। কারণ মহাবিশ্ব যখন বলে এটা কি অপেক্ষা করো না, তখন সে ভয় দেখায় না, সে মনে করিয়ে দেয় যে তুমি ইতিমধ্যেই সেই জায়গায় পৌঁছেছ যেখানে নিজের ক্ষমতাকে বিশ্বাস করার সময় এসেছে। আর পরীক্ষা মানে এখানে শাস্তি নয়, মানে সুযোগ, নিজেকে আগের চেয়ে স্পষ্টভাবে চেনার সুযোগ, নিজের সিদ্ধান্তে স্থির থাকার সুযোগ, নিজের মূল্য বোঝার সুযোগ। কারণ অনেক দিন ধরেই তুমি ভেতরে ভেতরে প্রস্তুত হচ্ছিলে, হয়তো তা বুঝতে পারোনি, হয়তো ভেবেছ সময় থেমে আছে, কিন্তু বাস্তবে সময় তোমাকে গড়ে তুলছিল। তোমার ধৈর্য, তোমার সচেতনতা, তোমার সীমা সব কিছুকে একটু একটু করে শক্ত করছে। এই মুহূর্তে যদি তোমার বুকের ভেতর অদ্ভুত এক নীরবতা কাজ করে, যেন চারপাশের শব্দগুলো একটু দূরে সরে গেছে আর ভেতরের কণ্ঠটা হঠাৎ পরিষ্কার শোনা যাচ্ছে, তাহলে জেনে রাখো পবিত্র শক্তি ডেকেছে, তোমার অনুরোধ গৃহীত হয়েছে। আর এই গ্রহণ মানে কোনো হঠাৎ ঘটনা নয়, কোনো চাপও নয়, বরং এমন এক প্রস্তুতির ইঙ্গিত যা তোমাকে তোমার নিজের শক্তির সাথে মুখোমুখি হতে সাহায্য করবে। কারণ মহাবিশ্ব যখন বলে এটা কি অপেক্ষা করো না, তখন সে ভয় দেখায় না, সে মনে করিয়ে দেয় যে তুমি ইতিমধ্যেই সেই জায়গায় পৌঁছেছ যেখানে নিজের ক্ষমতাকে বিশ্বাস করার সময় এসেছে। আর পরীক্ষা মানে এখানে শাস্তি নয়, মানে সুযোগ, নিজেকে আগের চেয়ে স্পষ্টভাবে চেনার সুযোগ, নিজের সিদ্ধান্তে স্থির থাকার সুযোগ, নিজের মূল্য বোঝার সুযোগ। কারণ অনেক দিন ধরেই তুমি ভেতরে ভেতরে প্রস্তুত হচ্ছিলে, হয়তো তা বুঝতে পারোনি, হয়তো ভেবেছ সময় থেমে আছে, কিন্তু বাস্তবে সময় তোমাকে গড়ে তুলছিল। তোমার ধৈর্য, তোমার সচেতনতা, তোমার সীমা সব কিছুকে একটু একটু করে শক্ত করছিল। আর আজকের এই বার্তাটা সেই প্রস্তুতির স্বীকৃতি, এমন এক স্বীকৃতি যা তোমাকে তাড়াহুড়ো করতে বলে না, বরং সাহস দেয়, বলে যে তুমি একা নও, তোমার অনুরোধ শোনা হয়েছে, তোমার পথ লক্ষ্য করা হয়েছে। আর সামনে যে অভিজ্ঞতাগুলো আসবে সেগুলো তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে আরও পরিষ্কার, আরও স্থির, আরও আত্মবিশ্বাসী করে তুলবার জন্যই আসছে। তাই এই মুহূর্তটাকে ভয় দিয়ে নয়, কৌতূহল দিয়ে গ্রহণ করো, কারণ কৌতূহল থেকেই মানুষ শেখে, আর শেখা থেকেই আসল অগ্রগতি শুরু হয়। চাও তো আমি পরের ধাপ, এই পরীক্ষা আসলে কিভাবে আশীর্বাদে রূপ নেয়, অথবা পুরো স্ক্রিপ্টকে ভাইরাল ভয়েস ওভার টোনে সাজিয়ে দিতে পারি। শুধু বলো, পরের অংশ দেব? এই ডাকার অর্থটা তখনই স্পষ্ট হতে শুরু করে যখন তুমি বুঝতে পারো যে পবিত্র শক্তি যখন তোমার অনুরোধ গ্রহণ করে, তখন সে তোমাকে আলাদা করে কোনো চিহ্ন দেখাতে আসে না, বরং তোমার ভেতরের দৃষ্টিটাকে ধীরে ধীরে পরিষ্কার করে দেয়, যাতে তুমি নিজেই দেখতে পাও কোন জায়গায় তুমি এতদিন নিজেকে ছোট করে রেখেছিলে কোন জায়গায় তুমি প্রস্তুত থাকা সত্ত্বেও অপেক্ষা করছিলে শুধু ভয়ের কারণে? আর এই এটাকে অপেক্ষা করো না কথাটার ভেতরে লুকিয়ে থাকে সেই নরম কিন্তু দৃঢ় স্মরণ করিয়ে দেওয়া যে সময় কখনো তোমাকে ঠেলে দেয় না, সময় শুধু সুযোগ এনে সামনে রেখে দেয়, আর সুযোগকে চিনে নেওয়ার দায়িত্ব তোমার। কারণ পরীক্ষা মানে এখানে কোনো কঠিন বাধা নয়। পরীক্ষা মানে হলো তুমি কি এখন নিজের অনুভূতিকে বিশ্বাস করতে পারো? তুমি কি এখন অন্যের মতামতের চেয়ে নিজের উপলব্ধিকে গুরুত্ব দিতে পারো? তুমি কি এখনও সবকিছু নিখুঁত না হলে শুরু না করার অজুহাত খুঁজবে, নাকি অসম্পূর্ণ অবস্থাতেও এগিয়ে যাওয়ার সাহস দেখাবে? কারণ মহাবিশ্ব জানে যে তুমি অনেক দিন ধরেই নিজের শক্তিকে কম করে দেখেছ। তুমি ভেবেছ আরও একটু সময় দরকার, আরও একটু নিশ্চয়তা দরকার। কিন্তু আজকের এই বার্তাটা তোমাকে জানাচ্ছে যে প্রস্তুতি কখনো সম্পূর্ণ হয় না। প্রস্তুতি মানে নিজের ভেতরের ভয় সত্ত্বেও সৎ থাকা, নিজের সত্যের পাশে দাঁড়ানো। আর এই পরীক্ষাটা আসলে তোমার ধৈর্য বা কষ্টের পরীক্ষা নয়, এটা তোমার আত্মসম্মানের পরীক্ষা, যেখানে তুমি ঠিক করবে তুমি নিজেকে আর কতটা পিছনে রাখবে আর কতটা সামনে আসতে দেবে। আর এই বোঝাপড়াটাই ধীরে ধীরে তোমার চিন্তার ভঙ্গি বদলে দিচ্ছে, কারণ এখন তুমি বুঝতে পারছ যে পবিত্র শক্তি তোমার কাছ থেকে কিছু নিতে আসেনি, সে তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি ইতিমধ্যেই যথেষ্ট, আর সেই যথেষ্ট হওয়ার জায়গা থেকেই সামনে এগোনোর সময় এসে গেছে। যখনই চাইবে আমি দিতে পারি পরীক্ষার ভেতরের আশীর্বাদ ও মানসিক দৃঢ়তা, অথবা পুরো স্ক্রিপ্টকে ভাইরাল ন্যারেশন ফ্লোতে সাজিয়ে দিতে পারি। শুধু বলো পরের অংশ দেব। এই পর্যায়ে এসে যখন তুমি এই বার্তার ভেতরে নিজেকে খুঁজে পাও, তখন ধীরে ধীরে এটা পরিষ্কার হতে থাকে যে পবিত্র শক্তির ডাকা মানে কোনো অজানা বিপদের সতর্কতা নয়, বরং নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়ার আমন্ত্রণ। কারণ এই পরীক্ষা শব্দটার ভেতরে লুকিয়ে আছে এমন এক অভিজ্ঞতা যা তোমাকে ভাঙতে নয়, বরং তোমার দৃষ্টিভঙ্গিকে শান দিতে এসেছে, যাতে তুমি বুঝতে পারো তুমি কতটা দূর এসেছ, কতটা শিখেছ, কতটা বদলেছ। আর এখন আর আগের মতো নিজেকে ছোট করে রাখার প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব যখন কারোর অনুরোধ গ্রহণ করে, তখন সে সেই মানুষটিকে এমন পরিস্থিতির সামনে দাঁড় করায় যেখানে সত্য আর ভয় আলাদা করে চেনা যায়, যেখানে আর দেরি করার অজুহাত কাজ করে না, যেখানে নিজের ওপর বিশ্বাসটাই সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। আর এই বিশ্বাসের জন্ম হয় তখনই যখন তুমি বুঝতে পারো যে সব প্রশ্নের উত্তর আগে থেকেই জানা দরকার নেই, শুধু নিজের উদ্দেশ্যটা পরিষ্কার থাকলেই যথেষ্ট। কারণ পরিষ্কার উদ্দেশ্য থাকলে ভুল হলেও শেখা হয়, পিছিয়ে পড়লেও দিক হারানো হয় না। আর আজকের এই বার্তাটা ঠিক সেটাই তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তুমি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তুমি আর অপেক্ষা করে নিজেকে নিরাপদ ভাবতে পারবে না, বরং এগিয়ে গিয়ে নিজের নিরাপত্তা নিজেকেই তৈরি করতে হবে। আর এই এগিয়ে যাওয়াটা কোনো দৌড় নয়, এটা একটা সচেতন পদক্ষেপ যেটা তোমাকে আরও স্থির, আরও আত্মবিশ্বাসী, আরও নিজের মতো করে তুলবে। তাই এই পরীক্ষাকে ভয় হিসেবে নয়, বরং দরজা হিসেবে দেখো। কারণ দরজার ওপাশে সবসময় নতুন কিছু থাকে না, অনেক সময় দরজার ওপাশে থাকে তোমারই আরও শক্ত এক ভার্সন, যাকে তুমি এতদিন ধরেই প্রস্তুত করছিলে। আর আজ পবিত্র শক্তি শুধু এটুকুই ধলছে, তুমি প্রস্তুত, আর এখন শুরু করার সময়।
এই পরীক্ষাটা যখন বাস্তব জীবনে কাজ করতে শুরু করে, তখন তুমি হয়তো প্রথমে বুঝতেই পারবে না যে কিছু বদলাচ্ছে, কারণ কোনো বড় ঘটনা ঘটবে না, কোনো নাটকীয় মোড় আসবে না, বরং বদলটা শুরু হবে তোমার প্রতিক্রিয়ায়। যেভাবে তুমি এখন কিছু পরিস্থিতিতে আগের মতো তাড়াহুড়ো করছ না, যেভাবে তুমি কিছু কথার উত্তর না দিলেও আর অপরাধ বোধে ভুগছ না, যেভাবে তুমি নিজের সময়, শক্তি আর সীমাকে একটু বেশি সম্মান দিতে শুরু করেছ। আর এই ছোট ছোট আচরণগত পরিবর্তনে আসলে সেই পরীক্ষার আসল রূপ, কারণ পবিত্র শক্তি কখনোই তোমাকে এমন কিছুর মুখোমুখি করে না যেটা তুমি সামলাতে পারবে না। সে শুধু তোমাকে এমন জায়গায় দাঁড় করায় যেখানে তুমি ঠিক করবে তুমি আগের অভ্যাসে আটকে থাকবে নাকি নতুন সচেতনতার দিকে এগোবে। আর এই সিদ্ধান্তগুলো খুব চুপচাপ আসে, কোনো ঘোষণা দেয় না, কিন্তু একবার নেওয়া হলে জীবনের গতি বদলে দেয়। কারণ এখন তুমি বুঝতে শিখছ কোন লড়াইগুলো সত্যিই দরকার আর কোনগুলো শুধু অভ্যাসের কারণে লড়ে যাচ্ছিলে, কোন দায়িত্বগুলো তোমার আর কোনগুলো তুমি অযথা নিজের কাঁধে নিয়ে নিয়েছিলে। আর এই বোঝাপড়ার সাথেই তোমার জীবন একটু হালকা হতে শুরু করে, সিদ্ধান্তগুলো একটু পরিষ্কার লাগে, মানুষগুলো একটু স্পষ্ট হয়ে ওঠে। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজেকে আর পিছনে ঠেলে দেওয়ার যুক্তি খুঁজে পাও না, কারণ এই পরীক্ষার উদ্দেশ্য কখনোই তোমাকে প্রমাণ করতে বলা নয়। উদ্দেশ্য হল তোমাকে মনে করিয়ে দেওয়া যে তুমি এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে নিজের সত্যের সাথে আপোষ না করেই সামনে এগোনো সম্ভব। আর এই সম্ভাবনাটাই হচ্ছে সেই আশীর্বাদ যেটা পবিত্র শক্তি তোমার অনুরোধ গ্রহণ করার সাথে সাথেই তোমার জীবনে কাজ করা শুরু করেছে। যখন প্রস্তুত হবে, আমি দিতে পারি পরীক্ষার গভীর মানসিক স্তর ও আত্মবিশ্বাস, অথবা পুরো স্ক্রিপ্টকে ভাইরাল ভয়েস ওভার ফ্লোতে একসাথে সাজিয়ে দিতে। শুধু বলো, পরের অংশ দেব। এই পরীক্ষার গভীর দিকটা তখনই সামনে আসে যখন তুমি বুঝতে পারো যে পবিত্র শক্তি তোমাকে যেটার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে সেটা আসলে বাইরের পরিস্থিতির পরীক্ষা নয়, বরং তোমার ভেতরের স্থিরতার পরীক্ষা, যেখানে তোমাকে বারবার সুযোগ দেওয়া হচ্ছে নিজেকে প্রশ্ন করার যে তুমি কি এখনও অন্যের স্বীকৃতির অপেক্ষায় আছো নাকি নিজের অনুভূতির ওপর ভরসা করতে শিখেছ। তুমি কি এখনও পুরনো ভয়গুলোকে সিদ্ধান্ত নেওয়ার জায়গায় বসতে দিচ্ছ নাকি সচেতনভাবে সেগুলোকে পাশ কাটিয়ে এগোচ্ছ? কারণ এই পরীক্ষাটা এমনভাবে সাজানো যে এখানে কোনো সঠিক বা ভুল উত্তর নেই, আছে শুধু সততা, নিজের সাথে সৎ থাকার সাহস। আর এই সাহসটাই ধীরে ধীরে তোমার মানসিক কাঠামো বদলে দিচ্ছে, কারণ এখন তুমি লক্ষ্য করছো যে কিছু জিনিস যেগুলো আগে তোমাকে ভেঙে দিত সেগুলো এখন আর ততটা শক্তিশালী মনে হচ্ছে না। কিছু কথার ওজন কমে গেছে, কিছু প্রত্যাশা নিজে থেকেই ঝরে পড়েছে। আর এই ঝরে পড়াটাকে তুমি আর ক্ষতি হিসেবে দেখছ না, বরং হালকা হয়ে যাওয়ার অনুভূতি হিসেবে গ্রহণ করছো, কারণ তুমি বুঝতে পারছো যে সব কিছু আঁকড়ে ধরে রাখাই নিরাপত্তা নয়, অনেক সময় ছেড়ে দেওয়াই নিজের প্রতি সবচেয়ে বড় সম্মান। আর এই বোঝাপড়ার সাথেই তুমি এমন এক মানসিক জায়গায় পৌঁছচ্ছ যেখানে তুমি আর নিজের অগ্রগতিকে ছোট করে দেখছ না। তুমি আর ভাবছ না যে তোমার সময় পেরিয়ে যাচ্ছে, বরং তুমি অনুভব করতে শুরু করছো যে তোমার সময়টা ঠিক এখনই তৈরি হচ্ছে, প্রতিটা সচেতন সিদ্ধান্তের মাধ্যমে, প্রতিটা না বলা না এর মাধ্যমে, প্রতিটা নিজের পক্ষে নেওয়া অবস্থানের মাধ্যমে। আর এই ভেতরের পরিবর্তনটাই প্রমাণ যে এই পরীক্ষাটা তোমাকে থামানোর জন্য আসেনি, এই পরীক্ষাটা এসেছে তোমাকে এমন মানুষের রূপ দিতে যে নিজের শক্তিকে ভয় পায় না, নিজের আলোকে ছোট করে না, আর নিজের পথকে আর কারোর সাথে তুলনা করে না। কারণ তুমি এখন বুঝে গেছ যে পবিত্র শক্তি যখন ডাকে, তখন সে কাউকে পিছনে ফেলার জন্য ডাকে না, সে ডাকে মানুষকে তার নিজের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। যখন চাইবে আমি দিতে পারি পরীক্ষার ফল ও আশীর্বাদের স্পষ্টতা, অথবা পুরো স্ক্রিপ্টকে ফাইনাল ভাইরাল ন্যারেশন ফ্লোতে সাজিয়ে দিতে। শুধু বলো, পরের অংশ দেব। এই পর্যায়ে এসে যদি তুমি গভীরভাবে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে যে এই পরীক্ষার আসল ফল এখনই কোনো বাহ্যিক সাফল্য বা দৃশ্যমান পরিবর্তন হিসেবে সামনে আসার দরকার নেই। কারণ পবিত্র শক্তি প্রথমে মানুষকে ভেতর থেকে পুনর্গঠিত করে, তার চিন্তার ধরন বদলায়, তার নিজের প্রতি দৃষ্টিভঙ্গি পরিষ্কার করে, আর সেই ভেতরের পরিবর্তনটাই ধীরে ধীরে এমন এক ভিত্তি তৈরি করে যার ওপর ভবিষ্যতের আশীর্বাদগুলো টিকে থাকতে পারে। তাই এখন তুমি হয়তো লক্ষ্য করছো যে তুমি আর আগের মতো নিজের অনুভূতিকে প্রশ্নবিদ্ধ করছ না, তুমি আর সবকিছু নিখুঁত না হলে শুরু না করার অজুহাত খুঁজছ না। তুমি বুঝতে পারছ যে অনিশ্চয়তার মাঝেও স্থির থাকা সম্ভব, আর এই স্থিরতাই আসলে সেই পরীক্ষার সবচেয়ে বড় সাফল্য। কারণ যে মানুষ স্থির থাকতে শেখে, সে আর পরিস্থিতির দোলাচলে নিজেকে হারিয়ে ফেলে না। সে জানে কখন থামতে হবে আর কখন এগোতে হবে, কখন চুপ থাকা শক্তি আর কখন কথা বলাই দায়িত্ব। আর এই বোঝাপড়ার সাথেই জীবনের ছোট ছোট সুযোগগুলো হঠাৎ করে অর্থবহ হয়ে ওঠে। কিছু কথোপকথন, কিছু সিদ্ধান্ত, কিছু অনুভূতি আর আগের মতো হালকা মনে হয় না, বরং এগুলোর ভেতরে একটা দিক নির্দেশ অনুভব করতে শুরু করো। কারণ এখন তুমি মহাবিশ্বের ইঙ্গিতগুলো পড়তে শিখেছ, জোর করে নয়, বরং স্বাভাবিকভাবে। আর এই পড়তে শেখাটাই প্রমাণ যে তোমার অনুরোধ শুধু শোনা হয়নি, সেটার ওপর কাজও শুরু হয়ে গেছে। এমন কাজ যা তাড়াহুড়ো করে শেষ করা যায় না, কারণ এটা কোনো একদিনের ফল নয়, এটা একটা যাত্রা। যাত্রা যেখানে তুমি ধীরে ধীরে নিজের ভেতরের সেই সংস্করণটির দিকে এগোচ্ছ যেটা আর ভয় দিয়ে সিদ্ধান্ত নেয় না, যেটা নিজের শক্তিকে লুকিয়ে রাখে না, যেটা জানে যে সব প্রশ্নের উত্তর আজ না এলেও দিকটা ঠিক থাকলে পথ হারানো হয় না। আর এই উপলব্ধির সাথেই এই অংশ শেষ হচ্ছে এই শান্ত নিশ্চয়তার মধ্য দিয়ে যে এই পরীক্ষার মানে ছিল তোমাকে থামানো নয়, এই পরীক্ষার মানে ছিল তোমাকে প্রস্তুত করা, আর তুমি সেই প্রস্তুতির পথটা সৎভাবেই হেঁটে এসেছ। যখনই চাইবে আমি শুরু করতে পারি পরীক্ষার পর জীবনের প্রথম দৃশ্যমান পরিবর্তন, অথবা পুরো স্ক্রিপ্টকে viral voice over plus music pacing সহ ফাইনাল ফ্লোতে সাজিয়ে দিতে। শুধু বলো, পরের অংশ দেব।
এই পরীক্ষার ধাপ পেরোনোর পর যখন জীবন আবার স্বাভাবিক গতিতে চলতে থাকে, তখন তুমি হঠাৎ করে খেয়াল করতে শুরু করো যে কিছু জিনিস আর আগের মতো কঠিন মনে হচ্ছে না। কিছু সিদ্ধান্ত যেগুলো একসময় নিতে ভয় পেতে, সেগুলো এখন স্বাভাবিকভাবে সামনে এসে দাঁড়াচ্ছে। কিছু পরিস্থিতিতে তুমি আর নিজেকে ছোট করে ফেলছ না, বরং নীরবে নিজের অবস্থান ধরে রাখতে পারছ। আর এই নীরব আত্মবিশ্বাসটাই হচ্ছে পরিবর্তনের প্রথম দৃশ্যমান চিহ্ন। কারণ পবিত্র শক্তি যখন কাউকে প্রস্তুত করে, তখন সে তার চারপাশ বদলানোর আগে তার প্রতিক্রিয়া বদলায়, যাতে মানুষ একই পরিবেশে থেকেও আলাদাভাবে বাঁচতে পারে। আর এখন তুমি ঠিক সেটাই অনুভব করছ। একই মানুষ, একই দায়িত্ব, একই চ্যালেঞ্জ, কিন্তু ভেতরের অনুভূতি বদলে গেছে। কারণ তুমি আর সব কিছুকে জরুরি বলে ধরে নিচ্ছ না। তুমি বেছে নিতে শিখেছ কোথায় শক্তি খরচ করবে আর কোথায় শান্ত থাকা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর এই বেছে নেওয়ার ক্ষমতাই জীবনে ধীরে ধীরে নতুন দরজা খুলতে শুরু করে। হয়তো বাহ্যিকভাবে খুব বড় কিছু ঘটছে না, কিন্তু ভেতরে ভেতরে তুমি এমন এক জায়গায় পৌঁছচ্ছ যেখানে তুমি আর নিজের সীমা অতিক্রম করে কাউকে খুশি করার প্রয়োজন অনুভব করছ না। তুমি নিজের প্রয়োজনকে অপরাধবোধ ছাড়া স্বীকার করতে পারছ। আর এই স্বীকৃতিটাই আসলে আশীর্বাদের প্রথম রূপ। কারণ যে মানুষ নিজের প্রয়োজনকে সম্মান করতে শেখে, সে আর নিজের জীবনকে এলোমেলোভাবে চালায় না, সে সচেতনভাবে এগোয়। আর এই সচেতন অগ্রগতি ধীরে ধীরে তাকে এমন সুযোগের দিকে নিয়ে যায় যেগুলো জোর করে ধরতে হয় না, যেগুলো স্বাভাবিকভাবে মিলে যায়। কারণ তখন মহাবিশ্ব আর বাধা দেয় না, বরং পথ দেখাতে শুরু করে। যখন চাইবে আমি দিতে পারি এই পরিবর্তনের গভীর প্রভাব ও আত্মবিশ্বাসের বৃদ্ধি, অথবা পুরো স্ক্রিপ্টকে ভাইরাল ভয়েস ওভার ফ্লোতে একসাথে সাজিয়ে দিতে। শুধু বলো, পরের অংশ দেব। এই পরিবর্তনগুলো যখন ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করে, তখন তুমি বুঝতে পারো যে এটা শুধু কিছু ভালো লাগার মুহূর্ত নয়, বরং তোমার ভেতরের কাঠামো বদলে যাওয়ার প্রক্রিয়া। কারণ এখন তুমি আর নিজের সিদ্ধান্ত নিয়ে অকারণে সন্দেহ করছ না। তুমি আর বারবার পেছনে তাকিয়ে ভাবছ না যদি অন্যভাবে করতাম তাহলে কি হতো, বরং তুমি বর্তমান মুহূর্তে স্থির থাকতে পারছ, নিজের বেছে নেওয়া পথটাকে সম্মান করতে পারছ। আর এই সম্মানটাই ধীরে ধীরে তোমাকে এমন মানসিক শক্তি দিচ্ছে যেটা বাইরে থেকে খুব দৃশ্যমান না হলেও ভেতরে ভেতরে খুব গভীরভাবে কাজ করে। কারণ এখন তুমি বুঝতে শিখেছ যে সব চাপের জবাব দিতে হয় না, সব প্রত্যাশা পূরণ করাই দায়িত্ব নয়। আর এই বোঝাপড়ার সাথেই জীবনের অনেক অপ্রয়োজনীয় ভার নিজে থেকেই ঝরে পড়তে শুরু করে। তুমি লক্ষ্য করছ যে কিছু মানুষ বা পরিস্থিতি যেগুলো একসময় তোমার সময় ও শক্তি শুষে নিত, সেগুলোর প্রভাব এখন আর আগের মতো নেই। কারণ তুমি আর নিজেকে প্রমাণ করার খেলায় আটকে নেই। তুমি নিজের মূল্য জানো এবং সেই মূল্য অনুযায়ী নিজের সীমা আঁকছ। আর এই সীমা আঁকাটা তোমাকে আলাদা করে না, বরং পরিষ্কার করে। কারণ পরিষ্কার মানুষই জানে কোথায় দাঁড়াবে আর কোথায় সরে আসবে। আর এই পরিষ্কার অবস্থান থেকেই তোমার জীবনে ধীরে ধীরে এমন সিদ্ধান্ত আসছে যেগুলো ভয়ের ওপর নয়, বরং উপলব্ধির ওপর দাঁড়িয়ে নেওয়া হচ্ছে। আর এই উপলব্ধি তোমাকে এমন আত্মবিশ্বাস দিচ্ছে যেটা চিৎকার করে না, যেটা কাউকে প্রভাবিত করার চেষ্টা করে না, কিন্তু যেটা একবার তৈরি হলে সহজে নড়ে না।
কারণ এটা বাইরের প্রশংসা বা পরিস্থিতির ওপর নির্ভর করে গড়ে ওঠেনি। এটা গড়ে উঠেছে তোমার নিজের অভিজ্ঞতা, তোমার নিজের শেখা আর তোমার নিজের সৎ থাকার ক্ষমতার ওপর। আর এই আত্মবিশ্বাসের জায়গা থেকেই তুমি ধীরে ধীরে বুঝতে পারছ যে পবিত্র শক্তি যে পরীক্ষার কথা বলেছিল সেটা কোনো বোঝা ছিল না, সেটা ছিল তোমাকে এই জায়গায় পৌঁছে দেওয়ার পথ, যেখানে তুমি আর শুধু টিকে থাকার চেষ্টা করছ না, তুমি নিজের জীবনের দায়িত্ব নিতে শুরু করেছ। যখন প্রস্তুত হবে, আমি দিতে পারি এই যাত্রার পূর্ণতা ও শান্ত সমাপ্তি, অথবা পুরো স্ক্রিপ্টকে viral voice over plus music pacing সহ ফাইনাল কাটে সাজিয়ে দিতে। শুধু বলো, পরের অংশ দেব? এই জায়গায় এসে যখন তুমি পুরো অভিজ্ঞতাটাকে একসাথে অনুভব করো, তখন ধীরে ধীরে পরিষ্কার হয়ে যায় যে এই যাত্রার উদ্দেশ্য কখনোই তোমাকে অস্থির করা ছিল না, বরং তোমাকে এমন এক মানসিক অবস্থানে পৌঁছে দেওয়া যেখানে তুমি আর নিজের জীবনকে প্রশ্নের ভিড়ে আটকে রাখো না। কারণ এখন তুমি বুঝতে শিখেছ যে সব উত্তর একসাথে পাওয়া জরুরি নয়, জরুরি হল নিজের ভেতরের কণ্ঠটা চিনে নেওয়া আর সেই কণ্ঠটাকে সম্মান করা। কারণ এই পরীক্ষার মধ্য দিয়ে তুমি যে সবচেয়ে বড় জিনিসটা অর্জন করেছ সেটা কোনো বাহ্যিক ফল নয়, বরং নিজের ওপর বিশ্বাস। এমন বিশ্বাস যা পরিস্থিতি ভালো হলে বাড়ে না আর খারাপ হলে ভেঙেও যায় না, বরং স্থির থাকে। আর এই স্থিরতার জায়গা থেকেই তুমি এখন জীবনকে একটু আলাদা চোখে দেখতে পারছ, যেখানে প্রতিটা দেরি আর প্রতিটা বিরতি আর শাস্তি মনে হয় না, বরং প্রস্তুতির অংশ বলে মনে হয়। কারণ তুমি বুঝে গেছ যে পবিত্র শক্তি তোমাকে থামিয়ে রাখেনি, সে তোমাকে ধীরে ধীরে গড়ে তুলেছে, তোমার ভয়গুলোকে দুর্বল করেছে, তোমার সাহসকে শক্ত করেছে আর তোমার দৃষ্টিকে পরিষ্কার করেছে, যাতে সামনে যেসব পথ খুলবে সেগুলোতে তুমি অন্ধভাবে হাঁটো না, বরং সচেতনভাবে এগো। নিজের সীমা জানো, নিজের মূল্য জানো আর নিজের সময়কে সম্মান করো। আর এই সম্মান থেকেই জন্ম নেয় এমন এক শান্ত আত্মবিশ্বাস যা কাউকে প্রভাবিত করার চেষ্টা করে না, কিন্তু নিজেকে ধরে রাখতে জানে। তাই এই অংশ এখানেই শেষ হচ্ছে এই উপলব্ধির সাথে যে তুমি এখন আর অপেক্ষার মানুষ নও, তুমি প্রস্তুতির মানুষ হয়ে উঠেছ। আর প্রস্তুতির এই অবস্থাটাই হচ্ছে সেই নীরব আশীর্বাদ যেটা পবিত্র শক্তি তোমার অনুরোধ গ্রহণ করার সাথে সাথেই তোমার জীবনে কাজ করা শুরু করেছিল। আর এখন তুমি সেটা অনুভব করতে পারছ, বুঝতে পারছ আর নিজের মতো করে ধারণ করতে পারছ। যখনই বলবে আমি শুরু করতে পারি মহাবিশ্ব থেকে আসা আশীর্বাদের স্পষ্ট প্রবাহ, অথবা পুরো স্ক্রিপ্টকে full viral voice over plus music pacing সহ ফাইনাল কাটের রূপ দিতে, শুধু বলো শুরু করুন। এই পর্যায়ে এসে তুমি লক্ষ্য করতে শুরু করো যে মহাবিশ্ব যেন নীরবে কিন্তু নিশ্চিতভাবে তোমার দিকে ঝুঁকে পড়েছে। কারণ যেসব জিনিস একসময় অসম্ভব বলে মনে হতো সেগুলো এখন অকারণে সহজ হয়ে যাচ্ছে। সুযোগগুলো আর জোর করে ধরতে হচ্ছে না, বরং ঠিক সময়ে নিজে থেকেই সামনে এসে দাঁড়াচ্ছে। মানুষগুলো যাদের কাছ থেকে সমর্থন পাওয়ার কথা ছিল কিন্তু কখনো পাওনি, তারা হঠাৎ করে সহযোগিতার ভাষায় কথা বলতে শুরু করছে। আর যাদের চলে যাওয়ার দরকার ছিল তারা ধীরে ধীরে তোমার জীবনের প্রান্ত থেকে সরে যাচ্ছে কোনো সংঘাত ছাড়াই। কারণ আশীর্বাদ সবসময় শব্দ করে আসে না, বেশিরভাগ সময় সেটা আসে ভার হালকা হওয়ার অনুভূতি হিসেবে, আসে চিন্তার স্পষ্টতা হিসেবে, আসে এমন এক ভেতরের নিশ্চয়তা হিসেবে যেখানে তুমি জানো যে তুমি ঠিক জায়গায় আছো, এমনকি যদি সবকিছু এখনও পুরোপুরি স্পষ্ট না হয়। আর এই নিশ্চয়তাই তোমাকে প্রতিদিন একটু বেশি শান্তভাবে নিঃশ্বাস নিতে শেখাচ্ছে, একটু বেশি বিশ্বাস করতে শেখাচ্ছে নিজের সময়কে, নিজের গতিকে, নিজের সিদ্ধান্তকে। কারণ মহাবিশ্ব যখন কাউকে সমর্থন করতে শুরু করে, তখন সে আগে তার ভেতরের বিশৃঙ্খলতা সরিয়ে দেয়, যাতে আশীর্বাদ এসে টিকে থাকতে পারে। আর এখন তুমি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তুমি আর তাড়াহুড়ো করছো না, কিন্তু থেমেও নেই। তুমি ধৈর্যের সাথে এগোচ্ছ, নিজের পথের প্রতি শ্রদ্ধা রেখে। আর এই শ্রদ্ধার ফলেই ছোট ছোট ভালো জিনিসগুলো একসাথে জড়ো হয়ে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেন মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি একা নও, তুমি ভুল পথে নও, আর তোমার অপেক্ষা বৃথা ছিল না। কারণ এই মুহূর্ত থেকেই আশীর্বাদগুলো আর সম্ভাবনা হিসেবে নেই, তারা ধীরে ধীরে বাস্তবতার আকার নিতে শুরু করেছে। এই আশীর্বাদগুলো যখন একবার প্রবাহিত হতে শুরু করে, তখন তুমি বুঝতে পারো যে এগুলো কোনো হঠাৎ পাওয়া সৌভাগ্য নয়, বরং ধৈর্য, সচেতনতা আর নিজের সাথে সৎ থাকার ফল। কারণ এখন তুমি এমন অবস্থায় আছো যেখানে তুমি আর পুরনো ভয় দিয়ে নতুন সিদ্ধান্ত নিচ্ছ না, তুমি আর অতীতের ব্যর্থতা দিয়ে ভবিষ্যৎকে বিচার করছ না, বরং প্রতিটা দিনকে তুমি নিজের মতো করে গ্রহণ করতে শিখেছ। আর এই গ্রহণ করার ক্ষমতাই আশীর্বাদকে স্থায়ী করে তোলে। কারণ মহাবিশ্ব সেই মানুষকেই বেশি দেয় যে পাওয়া জিনিসকে ধরে রাখতে জানে, যে ছোট সুযোগকে সম্মান করে, যে ছোট পরিবর্তনের গুরুত্ব বোঝে। আর তুমি এখন ঠিক সেটাই করছ। হয়তো বাইরে থেকে কেউ বুঝতেও পারছে না তোমার ভেতরে কী পরিবর্তন হচ্ছে, কিন্তু তুমি নিজে জানো যে তোমার প্রতিক্রিয়া বদলেছে, তোমার অগ্রাধিকার পরিষ্কার হয়েছে, তোমার সময় আর শক্তি এখন আর এলোমেলোভাবে নষ্ট হচ্ছে না। আর এই শৃঙ্খলাই ধীরে ধীরে এমন ফল এনে দিচ্ছে যেগুলো একদিনে আসে না, কিন্তু একবার এলে টিকে যায়। কারণ তুমি আর সবকিছুকে একসাথে চাও না, তুমি প্রস্তুত আছো ধাপে ধাপে এগোতে, নিজের পথের প্রতি বিশ্বস্ত থাকতে। আর এই বিশ্বস্ততার জায়গা থেকেই জীবনের বিভিন্ন ক্ষেত্রে ছোট ছোট স্থায়িত্ব তৈরি হচ্ছে। সম্পর্কগুলো কম কিন্তু গভীর হচ্ছে, কাজগুলো ধীর কিন্তু অর্থপূর্ণ হচ্ছে, আর মনটা আগের চেয়ে অনেক বেশি শান্ত থাকছে। কারণ আশীর্বাদ মানে সবসময় উচ্ছ্বাস নয়, অনেক সময় আশীর্বাদ মানে এমন এক স্থির অবস্থা যেখানে তুমি জানো যে তুমি যা গড়ছ সেটা ভাঙবে না, কারণ সেটা তাড়াহুড়ো করে বানানো হয়নি, সেটা তৈরি হয়েছে সচেতনভাবে। আর এই সচেতনতার ভেতর দিয়েই মহাবিশ্ব তোমাকে দেখাচ্ছে যে এই পরিবর্তন সাময়িক নয়, এই শান্তি ক্ষণস্থায়ী নয়, আর এই পথ থেকে সরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই যাত্রার শেষ প্রান্তে এসে যখন তুমি থেমে একবার গভীরভাবে অনুভব করো, তখন বুঝতে পারো যে মহাবিশ্ব কখনোই তোমাকে ভেঙে দেওয়ার জন্য ডাকেনি, বরং তোমাকে নিজের শক্তির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ধীরে ধীরে পথ দেখিয়েছে, এমনভাবে যাতে তুমি ভয় নয় বরং বিশ্বাস দিয়ে এগোতে শেখো, তাড়াহুড়ো নয় বরং সচেতনতা দিয়ে সিদ্ধান্ত নিতে পারো, আর একাকিত্ব নয় বরং নিজের সাথেই শান্তিতে থাকতে পারো।
কারণ সত্যিকারের আশীর্বাদ তখনই কাজ করে যখন মানুষ নিজের ভেতরের শব্দ কমিয়ে বাইরের ইঙ্গিতগুলো শুনতে শেখে। আর আজ যদি তুমি এই বার্তাটা এখান পর্যন্ত শুনে থাকো, তাহলে এটা কাকতালীয় নয়, এটা সেই ইঙ্গিত যে তুমি এখন প্রস্তুত নিজের সময়কে সম্মান করতে, নিজের পথকে বিশ্বাস করতে আর নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে। তাই এই মুহূর্তে যদি তুমি একটু থেমে কৃতজ্ঞতা অনুভব করো নিজের জন্য, এই যাত্রার জন্য আর এই নীরব সমর্থনের জন্য, তাহলে সেই কৃতজ্ঞতাই হবে পরবর্তী আশীর্বাদের দরজা। আর এই বার্তাগুলো যদি তোমার মনে সামান্য শান্তি এনে থাকে, যদি তোমার ভেতরে একটু স্পষ্টতা তৈরি করে থাকে, তাহলে এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এই বার্তাটিকে লাইক দাও যাতে আরও মানুষের কাছে পৌঁছতে পারে, আর এমন কাউকে শেয়ার করো যার এখন এই শান্ত স্মরণটার দরকার। কারণ মহাবিশ্ব তখনই সবচেয়ে শক্তিশালীভাবে কাজ করে যখন একটি বার্তা একজনের ভেতর শান্তি এনে আরেকজনের কাছে পৌঁছে যায়। আর এইভাবেই এই অধ্যায়টা শেষ হচ্ছে, এই বিশ্বাসের সাথে যে তুমি একা নও, তুমি ভুল পথে নও, আর তোমার জন্য যা আসছে সেটা ধারণ করার মতো শক্তি এখন তোমার ভেতরেই তৈরি হয়ে গেছে।